আপনারা দেখছেন নিউজ কলকাতা জনকণ্ঠ, গ্রাম ও শহরের মেলবন্ধন।
আর একজন ধর্ষক বিধায়ক, ধর্ষণকারী, লজ্জা করে একজন বিধায়ক গলায় দড়ি দিয়ে bhangor এর পচা কালে ওরে মরে যাওয়া উচিত। অসভ্য, লজ্জা করে না মায়ের ইজ্জত দিয়ে, বোনের ইজ্জত দিয়ে ছিনিমিনি খেলা করে আজকে যে নোংরা খেলা খেলছে তার বিরুদ্ধে bhangor এর মানুষকে সংগঠিত হতে বলবো।
চিকিৎসার কথা ভাবছেন? আজই চলে আসুন শীষ General and Eye Care Hospital. চল্লিশ বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয়। কাঠালিয়া, bhangor, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ সাত চার শূন্য সাত তিন তিন সাত সাত চার চার, সাত চার শূন্য সাত চার চার এক দুই তিন।